হ্যালো ভিউয়ার্স, আজকে খুব সুন্দর সুন্দর টপস কালেকশন দেখাবো। লং টপস কালেকশন, খুবই সুন্দর এক্সক্লুসিভ। প্রতিটা ড্রেসের কিন্তু ফিতা আছে, এখান থেকে ছোট বড় করার সিস্টেম আছে। জয়পুরি প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, কালার রং গ্যারান্টি করা, আরো কিছু সিকোয়েন্সের কাজ করা খুব সুন্দর টপস কালেকশন দেখাবো, যেগুলো এক্সক্লুসিভ, খুবই সুন্দর। আজকে থাকবে হাইনিকের উপরে, থাকবে শার্ট কলার, থাকবে বাটন। খুবই সুন্দর প্রোডাক্টগুলি আজকে আমাদের পেয়ে যাবেন আর অসাধারণ একটা প্রাইস পাবেন, মাত্র মাত্র অনেক কম প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর সবার আগে আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনে সেল করতে চাচ্ছেন পাইকারি মার্কেট থেকে অবশ্যই কম প্রাইসে, তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। তবে আজকে যেই ডিসকাউন্টটা দিব আশা করি ফুল স্টক আউট হয়ে যাবে। আপনারা জানেন এই প্রোডাক্টগুলি আমরা আমাদের এখানে তিনশো পঞ্চাশ টাকা করে সেল দিচ্ছি। বর্তমানে মাত্র সাত দিনের জন্য সেল অফার দিব। আজকের যে ভিডিওটা দেখছেন এখন বর্তমান পর্যন্ত এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র দুইশো আশি টাকায়। দুইশো আশি টাকায় এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পাচ্ছেন। ভাবতে পারেন দুইশো আশি টাকা হয়তো বা জোড়া থাকবে কাপড়ে, কিংবা রং চলে যাবে, কিংবা অন্যরকম কোনো কিছু, এক ফোঁটা রঙও যাবে না, আর কোনো জোড়া কাপড় না, একদম আস্ত রোল থেকে তৈরি করা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদের দিয়ে দিচ্ছি মাত্র দুইশো আশি টাকায়। দুইশো আশি টাকায় এত সুন্দর প্রোডাক্ট। ফুল বাংলাদেশ ভিজিট করেন কিংবা কারখানাদার যারা আছে তাদের সাথে যোগাযোগ করে দেখেন কেউ দিতে পারে কিনা, কিন্তু N R fashion B D দিয়ে দিবে। মাত্র সাত দিনের অফারে পেয়ে যাবেন দুইশো আশি টাকা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। তার পরবর্তী অফারটার জন্য তৈরি হন। দেখেন আমরা খুব সুন্দর কিছু নাইরা কালেকশন এখন চলে এসেছি। খুবই সুন্দর এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা কিন্তু ডিজাইনটা, ঠিক আছে? হাতা এবং নিচের ডিজাইনটার সাথে খুব সুন্দর একটা কম্বিনেশন আছে। সুতির উপরে পাচ্ছেন প্রোডাক্টটা, পাচ্ছেন সুতির উপরে। আমি একটু দেখাই দিচ্ছি, খুবই সুন্দর এক্সক্লুসিভ নাইরা গুলো আপনারা পাচ্ছেন তিনশো সত্তর টাকায়। তিনশো সত্তর টাকার কালেকশনেও কিন্তু আমরা দুর্দান্ত একটা অফার দিব মাত্র এক সপ্তাহের জন্য, সাত দিনের জন্য, ঠিক আছে? তো আপনারা ভিডিওটা ছাড়ার সময় দেখে নিবেন, মাত্র সাত দিনের সময়ে দিচ্ছি। সাত দিন পর্যন্ত হয়তোবা প্রোডাক্ট গুলো নাও থাকতে পারে, কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবেল। কিন্তু যেই অফার দিচ্ছি এটাতে বিশ্বাস করবেন কিনা, আমাদের কাপড়ের টাকাটাও যেহেতু বর্তমান পরিস্থিতি সার্বিক চিন্তা করে আমাদের কাপড়ের যে টাকাটা আছে সেটা শুধু তুলছি। নো এমব্রয়ডারি, নো স্টিচ, কোনো কিছুর খরচ কিন্তু আমরা দিচ্ছি না। এগুলো আমাদের কাছে সাত দিনের জন্য পেয়ে যাচ্ছেন তিনশো সত্তর টাকার প্রোডাক্ট মাত্র মাত্র তিনশো টাকায়। তিনশো সত্তর টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন তিনশো টাকায়, খুব সুন্দর।
তো বিশ পিস নিলে পরে এই অফারটা পাচ্ছেন। সর্বনিম্ন ভিডিও থেকে বিশ পিস প্রোডাক্ট নিতে হবে। আমি জানি বিশ পিস কেউ নিবে না, বরং এই ভিডিও থেকে যারা যতগুলো প্রোডাক্ট দেখছে সবগুলোই চাবে, বলবে আপা আমাকে প্রতিটা পিসের দশটা পাঁচটা, প্রতিটা কালারে পাঁচটা দশটা করে দেয়, এরকমই হয়। কারণ আজকের অফারটা কিন্তু একবার একেবারে জমজমাট অফার দিচ্ছি। দেখেন এত সুন্দর নাইরা, নিচে যে স্কিন করা, হাতায় ওই রকম স্কিন করা প্রোডাক্ট গুলো আপনারা পাচ্ছেন অবিশ্বাস্য দামে মাত্র তিনশো টাকায়। তিনশো আশি টাকার প্রোডাক্ট পাচ্ছেন তিনশো টাকায়। ওকে, আশি টাকা ছিল, আর দশ টাকা কমিয়েছিলাম, এটা সাধারণত ডিসকাউন্ট দেয়া হয়, কিন্তু বর্তমানে শুধু কাপড়ের দামটা তুলছি বিশেষ কারণে। আমরা সব সময় আহ দেখা যায় মাঝে মধ্যে প্রায় সময়ই মাঝে মধ্যে আমরা ডিসকাউন্ট গুলো দেই। সেই ডিসকাউন্ট গুলো পেতে হলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিতে হবে, আর যারা ব্যবসায়িক ভাইরা আছে তাদের কাছে শেয়ার করে দিবেন। যারা সাধারণ মানুষ দেখছেন, বিজনেসম্যান ছাড়া, তারা সাধারণ মানুষ যারা ব্যবসায়ী করে, ব্যবসা করে, তাদেরকে এগুলো একটু শেয়ার করে দিবেন। আর আজকের ভিডিওটার টাইমটা আমি বারবার বলে দিচ্ছি, আপনারা একটু ফলো করবেন। আবার চলে আসছে খুব সুন্দর প্রোডাক্ট, আরেকটা দেখাচ্ছি, খুব সুন্দর দেখেন, এটাও নাইরা কাট, কিন্তু বিশাল ঘেরের ভিতরে, একেবারে ফ্রক স্টাইলের, তিনশো পঞ্চাশ টাকার কালেকশন। তিনশো পঞ্চাশ টাকার কালেকশন পেয়ে যাচ্ছেন। আবারও বলে দিচ্ছি মাত্র দুইশো আশি টাকায়, মাত্র দুইশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। তো সময় মাত্র সাত দিন, যারা যারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে রবি নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। স্ক্রিনে দুইটা নাম্বারই আছে, দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, কিন্তু ইমোর চেয়ে হোয়াটসঅ্যাপটা বেশি বেটার, আমি ওটাতেই বেশি ভাগ থাকি। ওখানে আপনারা ছবি পাঠিয়ে দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন, আপনারা চলেও আসতে পারেন আমাদের এখানে। আমাদের ঠিকানা বলে দিলাম, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। আপনারা যদি কোনো ড্রেস আমাদের কারখানা থেকে বানিয়ে নিতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শুধু এইসব প্রোডাক্ট না, আমাদের অনেক অনেক প্রোডাক্ট আছে, এক হাজারটার উপরে কালেকশন আছে। সব কালেকশন দেখতে হলে আমাদের চ্যানেলটা ভিজিট করবেন দয়া করে, তাহলে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন, কিংবা আমাদের শপে চলে আসবেন, ভিতরে গোডাউন আছে, কারখানা আছে, যে যেখানে ভিজিট করতে চান। এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুশো আশি টাকা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফিজ।